একবার এক ব্যক্তি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে খাওয়ার মতো কিছু নাই, আমাকে কিছু খেতে দিন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার কাছে আছেটা কি? তখন সেই ব্যক্তি বললেন, আমার কাছে রুমাল আর একখানা বাটি ছাড়া কিছু নাই। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও আমার সাহাবীরা, তোমাদের মধ্যে কি এমন কেউ আছো যে এই বাটি এবং এই একখানা রুমালটা কিনবে? তখন একজন বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এই একখানা রুমাল এবং বাটি 1 দেরহাম দিয়ে কিনতে চাই। তখন আরেকজন বললেন, আমি এটাকে 2 দেরহাম দিয়ে কিনতে চাই। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কাছে 2 দেরহাম দিয়ে বিক্রি করে দিলেন এবং সেই দেরহাম ওই ব্যক্তির কাছ দিয়ে বললেন, তুমি এতে 1 দেরহাম দিয়ে তোমার পরিবারের জন্য খাদ্য কিনবে এবং আর 1 দেরহাম দিয়ে তুমি একটা কুড়াল কিনবে। কিছুদিন পরে সেই ব্যক্তিরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আমাকে এত রিজিক দিয়েছে যা দিয়ে আমার এখন আর ভিক্ষা করা লাগে না।